আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti Quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে খামারি চলে আসছেন শরীয়তপুর জেলা থেকে। শরীয়তপুর জেলা থেকে চাঁদপুর জেলা চলে আসছেন কোয়েল খামারি, যিনি এর আগেও কোয়েল পাখি পালন করছিলেন এবং কি ছোটোখাটো হ্যাচারিও ওনার রয়েছে। তো পাশাপাশি এই বছর বাচ্চার ক্রাইসিসের কারণে খামারি আমার এখান থেকে এসে কিছু কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাচ্ছেন নিজ খামারের জন্য পালন করার জন্য। ওনার ছোটোখাটো একটা হ্যাচারি, যেখানে বাচ্চা উৎপাদন খুবই কম হয়, সেজন্য আমার এখানে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাচ্ছেন। যদিও বর্তমান সময়ে জিরো বাচ্চাটা অনেক সিরিয়াল দিয়ে নিতে হচ্ছে, কেননা কোয়েল পাখির খুবই ক্রাইসিস চলতেছে বর্তমান সময়ে। এই সময়টা যে এত পরিমাণ ক্রাইসিস, অনেক হ্যাচারি কিন্তু অফ হয়ে গেছে। লোকসান দিতে দিতে অনেক হ্যাচারি বন্ধ হয়ে যাওয়ার কারণেই কিন্তু এই সমস্যা দেখা দিয়েছে। তো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, অনেকেই শরীয়তপুর থেকে আপনারা আসতে চাচ্ছেন, অনেকেই এখন ভিডিওটা দেখার পর শরীয়তপুরে মনে করবেন যে হ্যাচারিটা শরীয়তপুরে অবস্থিত। বিষয়টা কিন্তু এমন না, এটা শরীয়তপুরে না, এটা চাঁদপুর জেলা শাহরাস্তি থানায় অবস্থিত। যেটা শরীয়তপুর থেকে আগে আপনি ট্রলারে করে চাঁদপুর সদরে আসতে হবে। সদর থেকে আপনি বাস স্ট্যান্ডে আসবেন, বাস স্ট্যান্ড আইসা বোগদাদ বা আইডি বাসে উঠা হাজীগঞ্জের পরে দোয়াভাঙ্গা নামলেই হবে। অনেকেই আপনারা যারা শরীয়তপুরে আছেন অনেকে হাজীগঞ্জ বাজারটা চিনেন। তো হাজীগঞ্জের পরপরই কিন্তু শাহরাস্তি, হাজীগঞ্জের সাথেই সাথের থানাই হচ্ছে শাহরাস্তি। আপনারা এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যেতে পারবেন যারা কোয়েল পাখি পালনে উদ্যোক্তা হতে চাচ্ছেন। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারিতে আপনারা কোন কোন সাইজের বাচ্চাটা আপনারা পাবেন, যেমন একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত, এর মধ্যে যে কোনো সাইজের কোয়েল পাখির বাচ্চা আপনি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। একটি নিজস্ব মানসম্মত প্রতিষ্ঠান থেকে আপনারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখা গেছে যে বর্তমান সময়ে যে বাচ্চার যে ক্রাইসিসটা, এটা হওয়ার কারণ হচ্ছে সবাই কিন্তু একসাথে চাপ দেওয়ার কারণে। যারা এখনও বাচ্চা উঠাতে পারেননি, দেখা যায় যে এক মাসের সিরিয়াল কিন্তু পড়ে গেছে। প্রতিটা হ্যাচারিতে কিন্তু একই অবস্থা, যে এক মাসের সিরিয়াল ছাড়া আপনি কোথাও জিরো বাচ্চাটা পাবেন না। তো বর্তমানে আমার হ্যাচারিতেও একই পরিস্থিতি, যে এক মাসের আগে কোনো জিরো বাচ্চা বুকিং নেই। যদিও এর ফাঁকে আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি যে যতটুকু সম্ভব, যতটুকু সামনে এগিয়ে দেওয়া যায় ততটুকু ইনশাল্লাহ চেষ্টা করে থাকি। যদিও আপনারা একসাথে আসাটা সবচেয়ে বড় বোকামি। যারা কোয়েল পাখি পালন করবেন চিন্তাভাবনা করছেন, আমি কিন্তু আমার পূর্ববর্তী ভিডিওর মধ্যেও সতর্ক আপনাদেরকে করেছিলাম যে যারা পাখি পালন করতে ইচ্ছুক, পাখিটা কোরবানির পর পর রোজার ঈদের পরে কিন্তু আমি আপনাদেরকে নির্দেশনা দিয়েছিলাম যে কিছু কিছু করে আপনারা খামারে পাখি তুলে ফেলেন, দেখা যায় যে পরবর্তীতে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন যেমন এখন যে ক্রাইসিসটা চলতেছে, আমার যে পাইকার, হকার, ডিলার রয়েছে, আমি কিন্তু শুধু খামারিদের মাঝে পাখি বিক্রি করি বিষয়টা কিন্তু এমন না। আমার হকার আছে, দোকানদার আছে, কিছু পাখি দোকানদার আছে, ডিলার আছে, পাইকার আছে, সবাইকে কিন্তু মিলঝিল করে পাখিটা দিচ্ছি। দেখা যায় যে আমার হকার বলতেছে, ভাই আপনি কোয়েল পাখি পুরুষ মহিলা বাছাই করার কোনো দরকার নেই, আপনি আমাকে শুধু পা ধরে গুনে দিয়ে দেন। তো যেখানে কোয়েল পাখি পা ধরে গুনে দেওয়া দেওয়ার কথা বলতেছে হকার, সেখানে আমি আপনাদেরকে কিভাবে অ্যাকুরেটলি বাছাই করে এখন পাখি দিব বর্তমান সময়ে। এরপরেও খামারিদেরকে ভরসা দিচ্ছি যে ইনশাল্লাহ পাখি আমি আপনাদেরকে দিব, ওইটা আপনি ম্যানেজ করতে পারবেন, আমার এখান থেকে সমস্যা নেই। কিন্তু বর্তমান বয়সে সাতাশ দিন বয়সী কোয়েল পাখিটার রেট চলতেছে চল্লিশ টাকা, আশি পার্সেন্ট ফিমেল পাখি। এই বলেই কিন্তু খামারিদেরকে ইনশাল্লাহ কোয়েল পাখি দিচ্ছি। খামারিও খুবই এভাবেই নিচ্ছে, আশি পার্সেন্টে হচ্ছে, কারণ বর্তমান সিচুয়েশন অনুযায়ী, বর্তমান বাজার অনুযায়ী। অনেকেই মনে করতে পারেন কোয়েল পাখির তো একটা রেট নির্ধারণ, একটা বাজার নির্ধারণ হয়, বিষয়টা কিন্তু এমন না। এটা একটা নির্দিষ্ট রেট অনুযায়ী কিন্তু এটা চলতে থাকে, যে প্রতিনিয়তই কিন্তু বাজার উঠানামা করে। আর যারা শরীয়তপুর থেকে আসতে চাচ্ছেন আমার হ্যাচারিতে, আপনারা এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যেতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
না, আমগর দিয়ে।
উঠেন।